গতকাল আপনি হাই কমিশনের ঘটনায় সেটা কভার করেছেন এবং এই যে ঘটনা নিয়ে বাংলাদেশের মিডিয়া যে একটা বার্তা দিচ্ছে যে ভারতের এই এই ঘটনাটা নিয়ে ত্রিপুরা বিশেষ করে এটাকে হাইলাইট করছে বাংলাদেশের মিডিয়া, কি বলবেন?
না, সে করবেই। সেটা করার পেছনে একটা কারণ হচ্ছে কি, কেউ চাইবে না যে কোনো এম্বাসিতে ঢুকে ওই ধরনের কিছু ঘটনা হোক। হ্যাঁ, ওই স্পার্ট অফ the moment এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু আমি যেখানে ছিলাম আমি নিজে দেখেছি লেস দেন এ মিনিট ওরা ভেতরে ছিল। মেইন যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগটাকে ভিসা অফিসে, ওইটা আমাদের রাষ্ট্র, রাজ্য, পাবলিক সবাই এটাকে নিন্দা জানিয়েছে। বাংলাদেশ মিডিয়াকে এটা বড় করে দেখাবার কিছু না, এখানের মানুষও সবাই এটাকে কেউই চাইবে না। আমরা যেমন আমাদের ফ্ল্যাগ নিয়ে যেটা বাংলাদেশে হচ্ছে সেটা আমরা নিন্দা করি, ওদেরটাও কেউ চাইবে না। একটা ইয়ং গ্রুপ ঢুকে ওইরকম হঠাৎ স্পট অফ the moment করেছে, সেটাকে সবাই নিন্দা করছে এবং রাজ্য সরকারও এটা বড় অ্যাকশন নিয়েছে। পুলিশের কিছু কর্তাকে, এসআই অফিসিয়াল অ্যাটলিস্ট তিনজন আমার জানা মতে ওদেরকে সাসপেন্ড করেছে, ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হয়েছে, একজন ডিএসপি কে ডিউটি যিনি ছিলেন ওকে রিমুভ করা হয়েছে এবং এখন অবধি যা খবর সাতজনের উপর অ্যারেস্ট হয়েছে এই ঘটনা। দেখুন, ত্রিপুরাতে একটা বড় পপুলেশন রয়েছে যারা একসময় পূর্ববঙ্গ বা ওই সাইড থেকে এসছে, ওদের শিকড় রয়েছে ওইখানে।
ভারত মাতা কে, ভারত মাতা কে। চিন্ময় বাবুকে মুক্তি দাও, চিন্ময় বাবুকে মুক্তি দাও, চিন্ময় বাবুকে মুক্তি দাও।
এই জন্য বাংলাদেশ যেটা সেভেন্টি ওয়ানে ফর্ম হয়েছে সেটা তিন দিক থেকে ঘেরা ত্রিপুরাতে, এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধতে ত্রিপুরার একটা মেজর রোল ছিল।
ইউনুস সরকার হয় হয়, ইউনুস সরকার হয় হয়, ইউনুস সরকার হয় হয়, বাংলাদেশ হয় হয়, বাংলাদেশ হয় হয়।
এখানে ট্রেনিং হয়েছে, এখান থেকে আর্মস ট্রেনিং হয়েছে, এখান থেকে ইন্ডিয়ান ফোর্সরা মুভ করেছে। বাংলাদেশের সাথে একটা বড় সেন্টিমেন্ট রয়েছে এখনো, সেই জন্য হয়তো এটার প্রভাবটা ত্রিপুরাতে বেশি দেখা যাচ্ছে।
মৌলবাদী নিপাত যাক, মৌলবাদী নিপাত যাক, মৌলবাদী নিপাত যাক।
সেটা হচ্ছে একটা মূল কারণ। এবং যে জন্য বাংলাদেশ ফর্ম হয়েছিল যে ফান্ডামেন্টালিজমের এগেনস্টে করে যে ভাষা আন্দোলন একটা মূল সে ছিল, পাকিস্তান যেটা চাপিয়ে দিচ্ছিল উর্দু বাংলার উপর, তো ওইটা নিয়ে বাংলাদেশ একটা সেকুলার কান্ট্রি ফর্ম হয়েছিল।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
আজকে বাংলাদেশে যা হচ্ছে সেটা নিয়ে সেই জন্য ওই প্রতিক্রিয়াটা বেশি দেখা যায়। এবং ত্রিপুরা যেহেতু একদম পার্শ্ববর্তী, আর যা বললাম পাবলিকের একটা বড় সেকশন রয়েছে যারা একসময় ভিটে বাড়ি সব ছেড়ে এখানে এসেছেন, সেই জন্য হয়তো এটার প্রভাবটা বেশি দেখা যাচ্ছে।
আচ্ছা, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রাজধানী আগরতলার বর্তমান পরিস্থিতি কি, এবং আমি চারিদিকে দেখতে পাচ্ছি ব্যাপক পুলিশ এবং নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে, কি বলবেন?
এটা করা হয়েছে কালকের ঘটনার পর আরো বেশি নিরাপত্তা এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে যে অলরেডি সার্কুলার দিয়েছে এটাকে যে ঘটনা হয়েছে সেটাকে নিন্দা করে, এবং তখন বলা হয়েছে যে এম্বাসিগুলোতে আরও বেশি সিকিউরিটি দেওয়া হোক, এবং যেহেতু আমাদের বর্ডার এত বেশি, এইট ফিফটি সিক্স কিলোমিটার আমাদের বর্ডার, সেই জন্য হয়তো, এবং এখানে যাতে বাড়তি এরকম কোনো ঘটনা না ঘটে ফের, যেটাতে দুদেশের রিলেশনে আরও প্রভাব পড়ে, সেজন্য হয়তো, এবং আমরা চাই না যে বাংলাদেশে যেটা হচ্ছে আমরাও সেটা করি, তাহলে আমাদের আর এখন বাংলাদেশে যা হচ্ছে ডিফারেন্সটা কোথায় রইল, সেই জন্য হয়তো সরকার আরো বেশি কেয়ারফুল এটা নিয়ে।
দাদা, আমার শেষ প্রশ্ন, স্থলবন্দর যেগুলো আমদানি রপ্তানি গুলো হয় সেগুলি কি বন্ধ আছে বর্তমানে? ত্রিপুরার বিভিন্ন যে স্থলবন্দরগুলি রয়েছে, কি ইনফরমেশন রয়েছে আপনার কাছে?
আমার কাছে জানা দুটো স্থলবন্দরে এরকম প্রোটেস্ট হয়েছে, কালকে আগরতলাতে আইসিপিতে হয়েছে, একটা পলিটিক্যাল পার্টি করেছে, কিন্তু বিজনেস বা মুভমেন্ট হয়তো বা একাত্রাতে বন্ধ, আর বাকিগুলোতে এখন অব্দি যা খবর নর্মালি চলছে।
অসংখ্য ধন্যবাদ দাদা। তো আমার সাথে ছিলেন সিনিয়র সাংবাদিক রাজধানী আগরতলার, যিনি সমগ্র এই ঘটনা কাভার করে আসছেন এবং গতকাল হাই কমিশনের ঘটনায় কিন্তু উনি কাভারে ছিলেন এবং উনি বিস্তারিতভাবে রাজধানী আগরতলায় কি পরিস্থিতি রয়েছে, ত্রিপুরায় কি পরিস্থিতি হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরলেন। ধন্যবাদ।